সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবার সকালটা হয়েছে বেশ কিছুক্ষণ হলো, আর এই যে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে চারিদিকেই, যেটা আমরা সবাই জানি। তো আজকে বাপ্পা গেছিল বাজারে। হ্যাঁ বন্ধুরা, ভিজে ভিজেই, তার কারণ হচ্ছে বেশ কয়েকদিন যাবত বাজার করতে পারিনি, তাই সবজিপাতি, মাছ, মাংস সব নিয়ে এসছে। তো চলো তোমাদের টুকটাক করে একটু দেখিয়েও দিয়েছি, ধুয়ে পরিষ্কার করেও রেখেছি, আর চলে এলাম রান্নাঘরের অবস্থাটা দেখাবো বলে। আগে তাল ফুলুরিগুলো ঠিক জায়গায় রাখবো আর চিনিটা ঢালবো, না হলে ফুলুরিগুলো নষ্ট হয়ে যেতে পারে। চলো তাহলে এবার গ্যাস ধরানো যাক, তার কারণ হচ্ছে ঘড়ির কাঁটা টিকটিক করে পৌনে বারোটার ঘরে পৌঁছে গেছে। বড্ড বেশি দেরি হয়ে গেল, আর ছুটির দিন মানেই বুঝতেই পারছো উঠতে দেরি, সব কাজে গড়িমসি, তার উপর পড়ছে অঝোর ধারায় বৃষ্টি, আর সেই বৃষ্টি একটু আধটু উপভোগ করছি বই কি। তবে বন্ধুরা খুব নিশ্চিন্ত উপভোগ করতে পারছি না, কারণ এই বৃষ্টিটা চিন্তার ভাঁজ দেখা দিচ্ছে এই বৃষ্টির মধ্যে, কারণ বৃষ্টিটা অবিরাম এত ঝরছে আর মাঝে মধ্যেই কেমন যেন একটা ভয়ানক রূপ নিচ্ছে, যেটার কিছুটা আমি কালকের ভ্লগে তোমাদের দেখিয়েছি। তো আমার বাড়ির ভিতরে এরকম অবস্থা হলে রাস্তাঘাটে না জানি কীরকম অবস্থা হবে, বা যাদের মাথার উপর ছাদ নেই না জানি তাদের কতই না কষ্টের সম্মুখীন হতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগে তোমাদের একটা কমেন্টের আমি রিপ্লাই দেবো। তোমাদের বলতে আমার এক দিদি, ভিউয়ার সাবস্ক্রাইবার দিদি সুমিতা মজুমদার। তো দিদি, তোমার কিছু প্রশ্নের আমি উত্তর দেব। কিছু বলতে মায়ের মাকে নিয়ে একটা প্রশ্ন করেছো, যেটা হচ্ছে মায়ের কি হয়েছিল। তো আগে আমি একটা ভিডিও দেওয়ার পরে কোনো কারণবশত সেটা ডিলিট করে আবারও তোমার প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। মায়ের হার্ট অ্যাটাক হয়েছিল, ব্রেন স্ট্রোক হয়েছিল। তো প্রথমে মা যেদিন পাড়া পড়ে যায়, শনিবার দুপুর পৌনে তিনটে নাগাদ, আমরা সবাই ঘরে ঘুমাচ্ছিলাম। তো হঠাৎ করে কারেন্টের সুইচগুলো অন ছিল, আমরা জানি না, জানতাম না, খেয়াল ছিল না। তো হঠাৎ করে দেখি কি কারেন্ট এসে গেছে। তো মা বলে ঠিক আছে আমি সুইচগুলো অফ করে দিয়ে আসি। রাতুলের পড়ার জায়গা রান্নাঘরের সুইচ জ্বলছিল, রাতুলের পড়ার জায়গার সুইচ অফ করে দিয়ে রান্নাঘরে সুইচ অফ করতে এসে হঠাৎ করেই দরজার কাছে মা পড়ে যায় এবং সামনে বাসনের জায়গাটা আওয়াজ হয়। ফলে আমরা পড়িমড়ি করে ঘর থেকে ছুটে আসি, দেখি মা পড়ে রয়েছে। তো দেখি কি মায়ের মুখটা একটু বেঁকে গেছে, খুব সামান্য, কিন্তু কিছুক্ষণের কয়েক মিনি সেকেন্ডের মধ্যেই মায়ের মুখটা আবার ঠিক হয়ে যায়। তো আমরা পনেরো মিনিটের মধ্যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তারের কোনো ক্রমে হয়তো বা বুঝতে পারিনি, ওই যে বিধাতার লিখন কি আর করা যাবে বলো। তো ডাক্তারবাবু বলেছিলেন স্পন্ডালাইসিস, পুরো মার্কিং করে দিয়েছিলেন। তো আমরা ভেবেছিলাম হয়তো বা স্পন্ডালাইসিস, ডাক্তারবাবুর কথা অনুযায়ী যে ভয়ের কোনো কারণ নেই, বিপদ কেটে গেছে, সাবধানে থাকতে হবে, একটু মাথা ঘুরতে পারে। তো আমরা সেই মতো হসপিটালাইজড করব বলেছিলাম। ডাক্তারবাবুর মানে কথার ভিত্তিতে আমরা বাড়ি নিয়ে আসি, কারণ ডাক্তারের কথার বাইরে তো কিছু করতে পারি না। তো বাড়ি নিয়ে আসার পরে তারপরের দিন সকালেই মা বেশ সুস্থ ছিলেন জানো তো। তারপরের দিন সকালেই আমরা চলে যাই কিছু টেস্ট করাতে, যেটা ডাক্তারবাবু এক সপ্তাহ পরে করতে বলেছিলেন, কিন্তু মন মানেনি জানো তো, তাই সেই দিন সকালেই নিয়ে যাই, মানে যেদিন মা পড়ে গেছিলো তার পরের দিন। তো সকালবেলা সেই সমস্ত টেস্ট করে আমরা বিকেলের মধ্যে কিন্তু রিপোর্ট পেয়ে যাই। তো কপালে না থাকলে কি হয় দেখো, তো মা দিব্যি সেখানে সুস্থ ছিল, আমরা সেখানে আমার ননদ, ননদের ননদ আর আমরা সবাই গিয়ে ওখানে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে তারপরে বাড়ি ফিরি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমার ননদ বাড়ি পর্যন্ত আর আসেনি, তাই কিছুটা সময়ও কাটানো যাবে, এইভাবে আমরা একটা রেস্টুরেন্টে যাই। এবার সেখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বাড়ি ফিরে এসে আবারও সন্ধ্যাবেলায় চা, মাকে শুকনো মুড়ি দুটো দিয়ে বেশ গল্প গুজব করে, এবং মা ভালোভাবে সবার সাথে ফোনে কথা বলেছে, মানে যারা খবরাখবর নিয়েছে। তো তারপরের দিন সকালবেলা, না সরি ভুল বললাম, তো সেই দিন রাতেই মানে যেদিন আমি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, মানে টেস্ট করাতে আবার, সেই দিন সকালবেলা পুজো আর্চা যেমন মা করে থাকে সব কিছু করেছে, তারপরেই গেছি। বলছি না একদম স্বাভাবিক মানুষ ছিলেন। তো সেই দিন রাত্রিবেলা যেদিন টেস্ট করে রিপোর্ট স্পন্ডালাইসিস সেটাও এলো রিপোর্টে, হার্ট অ্যাটাকের কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি, ডাক্তারবাবুর কাছে তো আসেইনি, তাহলে তো জানতেই পারতাম। তো যাই হোক, রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে ঘুমানোর এক ঘুমের পর বলতে পারো, কারণ মা শোবার পরেই ঘুমিয়ে গেছিলো। তো ঘুমের পর আমি মায়ের কাছেই শুয়েছিলাম, মায়ের শরীরটা খারাপ বলে। তো দেখি মা আবার খুব তাড়াহুড়ো করে উঠে পড়ে, মা কলকল করে ঘামছে আর আবার পড়ে যায়, উঠে পড়ে বসে আবার পড়ে যায়। তো পড়ে যাওয়ার সাথে সাথে আবারও সেম জিনিস হয়, মুখটা একটু বেঁকে গেছিলো। তো তখনই তৎক্ষণাৎ আমরা আবারও মাকে নিয়ে যাই, হসপিটালাইজড করি কোনো ক্রমে, কিন্তু শেষ রক্ষা করতে পারিনি। মা আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু ওই যে এখনও মনে হয় মা আমাদের সাথেই আছেন, কারণ মা আমাকে একটা কথা দিয়েছিলেন যে মা মারা যাওয়ার আগেই আমাকে কথা দিয়েছিলেন, আমি তো তোকে ছেড়ে কোথাও যাব না, আমি চলে গেলে আমি জানি তুই খুব একা হয়ে যাবি। এই কথাটা যে আমার কানে এখনও বাজে, আর আমার প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজকর্মে আমার মনে হয় মা আমার সাথে আছে। আমার ঠিক ভুল এই সংসারটাকে ধরে রাখার জন্য আমি যা কিছু করি না কেন, আমার মনে হয় মায়ের দেখানো পথেই আমি চলছি। আমার ঠিক ভুলটা মা ঠিক শুধরে সঠিকে পরিণত করে দেয়। তো মায়ের পরিবারটাকে ভালো রাখার চেষ্টা করছি মায়ের আশীর্বাদ সঙ্গে নিয়ে। আর সত্যি বন্ধুরা, আমার মনে হয় আমার চলার পথের পাথেও মায়ের আশীর্বাদ। তো সুমিতাদি, তুমি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করোনি তাও বলছি, আমার শ্বশুর মশাই মানে বাবারও কিন্তু হার্ট অ্যাটাক করেই মারা গেছিলেন, বাবারও হার্ট অ্যাটাক হয়েছিল। কিন্তু সময় আমাদের কাছে ছিল দশ থেকে পনেরো মিনিট করে, মানে এতটা কঠিন সিচুয়েশন পার করার জন্য। তো তার থেকে বেশি সময় ঈশ্বর আমাদের হাতে দেননি। তো যাই হোক, তাদের আশীর্বাদ আমাদের সাথে থাকুক।
আর একটা কথা সুমিতাদি, তোমাকে অনেক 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 ধন্যবাদ যে তুমি আমার কাছ থেকে এই কথাটা জানতে চাইলে বা তুমি আমার প্রত্যেকটা ব্লগ দেখো এবং কমেন্ট করো। সত্যি কথা বলতে কি জানো দিদি, তোমার কমেন্টের অপেক্ষায় থাকি। তোমার কমেন্ট করতে দেরি হলে আমার তোমাকে নিয়ে চিন্তা লাগে। তোমার শরীর ঠিক আছে তো? তুমি ঠিক আছো তো? কিছুদিন আগে যেটা তোমাকে কমেন্টে জানিয়েছি, বেশ কয়েকদিন পরে তুমি কমেন্ট করেছো, তো আমি বলেছিলাম যে দিদি তুমি ঠিক আছো তো, এত দেরি করলে তো তাই চিন্তা হয়। তোমার সাথে আমার সম্পর্কটা এতটাই আত্মিক হয়ে গেছে বলে আমি মনে করি। আশা করি তুমিও আমাকে ভালোবাসো, না হলে কখনোই তুমি আমার সাথে থাকতে না। ধন্যবাদ আমার সকল ভিউয়ার্স বন্ধুদের এবং সাবস্ক্রাইবার বন্ধুদের। সকলে আমার পাশে থেকো, আর অবশ্যই তোমাদের জন্য আমার এই জার্নিটা। এই যে ভিডিওতে আসি, প্রত্যেক দিন কথা বলি, আমার না মনেই হয় না জানো তো বন্ধুরা যে ফোনের এপারে ওপারে আমরা রয়েছি। আমার মনে হয় আমি তোমাদের সাথে যেন মুখোমুখি কথা বলছি, যেটা তোমাদের এর আগেও অনেকবার বলেছি। তো সুমিতা দি, তোমাকে আরও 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 অনেক ধন্যবাদ জানাই। তোমাকে চেনার এবং জানার আমার খুব আগ্রহ রইল। তুমি ঠিক যেভাবে আমার ভিডিওর মাধ্যমে আমাকে চিনছো, জানছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, ঠিক সেভাবেই তোমাকে আমার ব্যক্তিগতভাবে চেনারও একটা আগ্রহ রয়েই গেল। যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছে তার সম্পর্কে জানতে কার না ইচ্ছে হয় বলো? তো আমি সত্যি বলছি, আমি ভিডিও দেওয়ার পরে কিন্তু অপেক্ষায় থাকি তোমার কমেন্টে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমার কাছে এই বার্তাটা আমি পৌঁছে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার এই ছাদ বাগানের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর শেয়ার করলাম নিজের কিছু ব্যক্তিগত কষ্টের কথা, যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলে আমারও একটু বেশ ভালো লাগে। আর এই যে দেখো, এই পরিবেশটা পুরো পাহাড়ের মতো পরিবেশ লাগছে না বন্ধুরা? দারুণ লাগছে কিন্তু। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, কারণ রান্নাবান্না কমপ্লিট হয়নি যে। চলে এলাম রান্নাঘরে। এবারে চিকেনটা বসিয়ে দিয়েই গেছিলাম, চিকেনটা একটু নাড়াচাড়া করে দিই। আজকে আর রান্নাবান্না সেরকম কিছু শেয়ার করলাম না, তার কারণ রোজই শেয়ার করি, তোমাদেরও হয়তো বা একঘেয়ে লেগে যাবে। তো এখন যখন একটা সুযোগ পেয়েছি তার জন্য আজকে আর অন্য গল্পই করলাম তোমাদের সাথে। আর দেখো আমার কাজে হেল্প করছেন ইনি, কীরকম করে দেখছে দেখো। একবার মুখটা হেসে দাও, তাকাও। আর দেখো বন্ধুরা, ছুটি তো ইনিই কাটাচ্ছেন, বৃষ্টির দিনে বোঝাই যাচ্ছে রিল্যাক্সের জীবন। আর কষা মাংস কষা মাংস চাই বলে অনেকক্ষণ থেকেই হাঁক পাড়া হচ্ছে, তাই ওদের দুজনকে দিয়ে দিলাম। তো আমাকে না দিয়ে একটু কিছুতেই খাবে না, তাই বাপ্পা একটু আমার মুখে দিয়ে দিয়েছে, আমি পুরোটা খাইনি। এদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি।
এই যে দেখো পার্শে মাছের ঝালটা বসিয়ে দিয়ে আমি এবার ট্যাংরা মাছের ঝালটা বানাবো। খুবই সিম্পল, একই মশলায় হয়ে যাবে দুটো রান্নায়। তো এই যে তেল গরম করে আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর এই সর্ষেটা গুলে নিয়ে একটু উপরের জলটা দিয়ে দেবো, কারণ ভিতরের কালো অংশটা দেবো না, তাতে দেখতেও ভালো লাগে না আর স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকরও বটে। গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে। দেখছো কতটা না রয়েছে, এটা ফেলে দেবো। আর এই যে এটা একদম সিম্পল রান্না, হলুদ নুন দিয়ে নামানোর আগে একটু সামান্য সর্ষের তেল, ব্যাস গরম গরম ভাতে পুরো জমে যায় বন্ধুরা। আর এই বর্ষার সিজনে ডিমওয়ালা ট্যাংরা মাছ অপূর্ব লাগে, দারুণ সুস্বাদু। বাপ্পার খুবই পছন্দের এই ট্যাংরা মাছ। তো আজকে পেয়ে গেছে, নিয়ে এসছে, তাহলে কি আর করি বলো। আজকে দুপুরের মতো একটু একটু রান্না করলাম। আর এই যে ট্যাংরা মাছের ঝালটাও হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তোমরা চাইলে পাঁচ ফোড়নের পরিবর্তে কালো জিরেও ইউজ করতে পারো। আর এখানে দেখো দুপুরের মেনু, গরম গরম ভাব ওটা ভাত। আর দেখো, না এটা দেখাবো না, এটা লাস্টে দেখাবো। আর এবার পরপর দেখো পার্শে মাছের ঝাল বা সর্ষে পার্শে যাই বলো, শাক ভাজা, আর এখানে রয়েছে ট্যাংরা মাছের ঝাল। চাটনি বানাবো ভাবলাম, জানো তো বন্ধুরা, আর হয়ে উঠলো না। একই ঘড়ির কাঁটা টিকটিক করে পৌনে দুটো ঘরে ঘা দিচ্ছে। আর এই যে চিকেন কষা, বেশ লাল লাল করে চিকেন কষা। এবারে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। চলো রান্নাঘরটা ধুয়ে মুছে, মানে মুছে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দুটো বাসন ছিল ধুয়ে নিয়েছি, যেটা আমি রেগুলারই করে থাকি। রান্নাবান্না করার পর রান্নাঘর পরিষ্কার করে নিই। আর পেঁয়াজগুলো সেদিন বাইরের জায়গা থেকে তুলে এনে আমি এখানটা ঢেলে রেখেছি, না হলে আবার হয়তো বা কোন দিন বৃষ্টি হবে, তাই দরকার নেই রিস্ক নেওয়ার। চলো আর একবার স্নান করে নিই। সকালে স্নান করেই রান্নাঘরে এসেছি, যেটা তোমরা জানো আমি স্নান না করে আসি না। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানো।